আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Mps engineering bd থেকে আমি আসাদুল ইসলাম তুহিন। তো বরাবরের মধ্যে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মেশিনগুলো বেসিক্যালি আমি আরও অনেক দেখাইছি আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে, তারপরও আমার কাছে মনে হয় যে আমি আপনাদেরকে বুঝাতে পারিনি ওভাবে। তো অনেকে আমাদের এই মেশিনটার প্রাইস সম্পর্কে অনেক কথা বলেন যে ভাই এত টাকা ডিফারেন্স হয় কিভাবে। আসলে আমরা নিজেরা কাজগুলো এভাবে করি একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুলভাবে। যেমন এই বাটনটা আপনারা যদি ফোল্ডিং না হয় বা আমরা যে জিনিসটা বুঝি, যে বুঝা যে কাজগুলো করে দিই, ওভাবে যদি কাজগুলো আপনারা করে না নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই বাটনগুলো কোনোভাবেই লাগাতে পারবেন না। এগুলো তো টিপ বুতাম না যে আপনারা হাতুড় দিয়ে প্রেশার দিয়ে লাগায় নেবেন, ঠিক আছে। তো অলরেডি সদরঘাট থেকে যারা এই নর্মাল মেশিনগুলো কিনে কাজগুলো করতে পারতেছেন না, তারা আমি বলি যে আমার কাছ থেকে মেশিনটা নেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারবেন। তো আগে যেমন আমরা মেশিনটা থার্টি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে কমপ্লিট করে তারপরে করতে পারতাম করতাম তারপরে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিতাম। এখন হচ্ছে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক জেলাতে মেশিনগুলো যাচ্ছে এবং ভালো রেসপন্স পাচ্ছি। সেই অনুযায়ী আমি বলবো যে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই মেশিনগুলো নিতে পারেন, কোনো রকম অ্যাডভান্স ছাড়াই। হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা পাঠায়া মেশিনগুলো নিতে পারেন। আমাদের মেশিনের সাথে হচ্ছে আপনার একটা পাবেন টিপ গুতাম, রিং টিপ বাটনের সেট, স্পেশাল সেট, যেটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে এবং কোয়ালিটিফুল হবে, ঠিক আছে। আরেকটা হচ্ছে আপনি পাবেন স্পেশাল পাঞ্জাবির বাটনের, যেমন এই বাটনগুলা, এই বাটনগুলার সেটগুলো পাবেন। এই বাটন, এই এই স্পেশাল ডাইসটা দিয়ে আপনি এই ক্যাটাগরির যত বাটন আছে মার্কেটে যা পাইবেন বা আগামীতে যা আসবে এই ক্যাটাগরির সবগুলো মারতে পারবেন আমাদের এই মাল্টি স্পেশাল সেটটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাজগুলো করতে পারবেন। আরেকটা রয়েছে পাঞ্চ, এই বাটনটা মারার জন্য কাপড়টা ফুটা করতে হয়, পাঞ্চ করতে হয়। তো পাঞ্চ মোলটা রয়েছে। এই টোটাল হচ্ছে আমাদের এটা সহ আর মেশিনটা সহ প্যাকেজ। এই প্যাকেজটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা। অনেকে মনে করতে পারেন প্রাইসটা অনেক বেশি, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা মেশিনটা এখন ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। যদি মনে হয় যে ছয় হাজার আটশো টাকার জিনিস আপনাকে আমি দিচ্ছি, এটা কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, ওই দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েই ছয় হাজার আটশো টাকা। বেসিক্যালি প্রাইসটা আরেকটু বেশি ছিল। তো আপনাদের যদি মনে হয় যে এটা ছয় হাজার আটশো টাকার মেশিন বা ডাইস, হ্যাঁ, তাহলে আপনারা এই জিনিসটা অ্যাকসেপ্ট করবেন। এছাড়া আপনারা রিটার্ন করতে পারবেন, কোনো রকম অ্যাডভান্স ছাড়াই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে মেশিনগুলো অর্ডার করে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে বাটনগুলো অনেকে চায় যে ভাই মেশিন কিনতেছি অনেক দূর থেকে, এই বাটনগুলো কীভাবে নিব? এই বাটনগুলো আমাদের দেওয়া আছে। বেসিক্যালি বাটনের বিজনেসটা আমরা ওভাবে করি না। তো মেশিনের স্বার্থে হচ্ছে, মেশিন নেওয়ার স্বার্থে হচ্ছে অনেকে বাটনগুলো চায় যে আবার সদরঘাটে যাওয়া লাগবে, সেই অনুযায়ী হচ্ছে আমরা এই বাটনগুলো দিয়ে দিই সাথে। আপনাদের স্ক্রিনশট দিয়ে আপনারা বিভিন্ন প্রাইসের বাটন আছে, এই বাটনগুলোর প্রাইসগুলো একটু কম বেশি হয়, দাম একটু কমে বাড়ে। তো আপনারা অবশ্যই প্রাইস স্ক্রিনশট দিয়ে জেনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারেন। তো এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Mps engineering বিডির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।